এত স্পার্ক থাকবে পুরোটা নেকের মধ্যে, পুরোটা স্লিভস এর পোর্শনে সুন্দর করে ওয়ার্ক করা আছে। ফুল নেকে হচ্ছে আমার চিপে ওয়ার্ক করা আছে, সাথে ভলিউম দিয়ে ওয়ার্ক করা থাকবে, সাথে নেটে ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা হচ্ছে আমাদের পার্টি কালেকশন দেওয়া আছে। প্রাইস পুরাই একের ঘরে থাক। থেকে সুন্দর পার্ট হচ্ছে আমাদের ড্রেসের নেকের পোর্শনটা, যেটা এত সুন্দর করে হচ্ছে আমাদের পুরোটাতে কারচুপি ওয়ার্ক করা আছে, হাতের কাজ সাথে ভলিউম করা আছে, সাথে সুন্দর নেটের কাজ পাবো, ফিনিশিং কোয়ালিটি সুপার হাই, সাথে ফুল স্লিভসই আমরা এরকম করে কিন্তু কারচুপির ওয়ার্ক পেয়ে যাবো পুরোটা স্লিভসের পোর্শনের মধ্যে, ঠিক আছে? একদম ঈদের বেস্ট একটা কালেকশন হবে, প্রাইস মাত্র একের ঘরে দেওয়া আছে। আপনাদেরকে আমি ড্রেসটা হচ্ছে শর্টলি পুরোটা ডিটেলসটা দেখাই দিচ্ছি। ঈদের পারফেক্ট একটা কালেকশন হবে। ড্রেসটা খুবই সুন্দর, পুরো বডিতে ছিটা ছিটা ওয়ার্ক করা আছে, ফুল বডিতে হচ্ছে আমাদের কারচুপি ওয়ার্ক করা আছে, রিয়েল মিররের ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ভীষণ প্রিটি একটা ড্রেস, একদম সুন্দর একটা হট পিঙ্ক টু পিসের একটা কালেকশন আপনাদেরকে দেওয়া থাকবে, ঠিক আছে? করা থাকবে পুরোটা স্লিভস এর পোর্শনটা দেখি, পুরোটা স্লিভস আমরা এরকম করে হাতের কাজ পাবো, ঠিক আছে? পুরোটার মধ্যে এরকম করে হচ্ছে কাঠদানা দিয়ে ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে এরকম করে পুরোটার মধ্যেই সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটাই থাকবে হচ্ছে silk cotton mix, thirty forty six দেওয়া থাকবে আপুদের ড্রেসের লং থাকবে হচ্ছিল ফর্টি ফাইভ এর মতো। এটা হচ্ছে পুরোটা দোপাট্টা দেওয়া আছে, দোপাট্টা হচ্ছে একদম লাক্সারিয়াস একটা সফট একটা শিফনের মধ্যে ফুল দোপাট্টা চলে আসবে। সো যে আপুটা চাই জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমরা পেজে মেসেজ করে দেবো। বেস্ট একটা কালেকশন হয়ে যাবে, ঈদের একটা পারফেক্ট কালেকশন। আমরা চাইলে যে কোনো অকেশনে এই ড্রেসটা সুন্দর করে ক্যারি করতে পারবো, ঠিক আছে? আপুদের এনাদার কালার অসম্ভব রকমের সুন্দর, খুবই খুবই শাইনি একটা ফ্যাব্রিক্স এর উপরে হচ্ছে দোপাট্টা থাকবে। পুরো বডিতেই হচ্ছে আমাদের সুন্দর করে এমব্রয়ডারি, পুরোটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সাথে কারচুপের ওয়ার্ক পাবো, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, ঈদের কিন্তু পারফেক্ট একটা ড্রেস হয়ে যাবে, ঠিক আছে? থাকবে হচ্ছে আমাদের পিকক গ্রিনের মধ্যে, সি গ্রিন কালার বলতে পারি। পুরোটা ড্রেসে হচ্ছে আপুদেরকে আমি শর্টলি দেখাই দিচ্ছি। পুরোটা বডির মধ্যে এভাবে হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক্স দেওয়া থাকবে আপুদের। বডি থাকবে হচ্ছে সিল্ক কটন মিক্সড, দোপাট্টা দেওয়া আছে লাক্সারিয়াস শিফনের মধ্যে, ফুল বডিতে গিট সুতার ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হচ্ছে রিয়েল মিররের সাথে হচ্ছে হাতের কারচুপি ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? ফুল হ্যান্ড কারচুপি ওয়ার্ক করা আছে, কারচুপির ওয়ার্ক পেয়ে যাবো, ঠিক আছে? ফুল স্লিভস এর মধ্যে আমরা সাথে ইনার টোটালি লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ফুল ড্রেসটা দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটা বডিতেই হচ্ছে আমাদের এভাবে মিররের ওয়ার্ক আছে, সাথে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে। ফুল দোপাট্টাতে আমরা সুন্দর করে স্টোনের ওয়ার্ক পাবো। হ্যাঁ, টু পিসের একটা কালেকশন দেওয়া আছে, প্রাইস সুপার রিজনেবল প্রাইস করে মিরর করা আছে, সাথে স্টোনের ওয়ার্ক থাকবে। পুরোটা স্লিভস এর পোর্শনে মিরর করা আছে, স্টোন করা আছে, আমাদের হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এরকম করে হচ্ছে ফুল বডিটাই হচ্ছে এভাবে কভার করা আছে, ঠিক আছে? দুইটা কালারে ভীষণ সুন্দর, যার যেটা পছন্দ জাস্ট আমরা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে মেসেজ করে দিব।